সোশ্যাল মিডিয়ারই যুগ এখন রিলস বলিউড সেলিব্রিটিরাও তো রিলস করছে সো রিলস ভিডিওস ব্লগ এগুলো যেহেতু ট্রেন্ডের সাথে তো আপডেট হতেই হবে তো এটা করা আমি দোষের কিছু আসলে দেখি না যে ট্রেন্ডের সাথে আপডেট হওয়া হ্যাঁ নাটকে অনেক ব্যস্ত আছি এখন টানা মশরফে সেটা কাজ করা হচ্ছে রোজারিদের তো এগারোটায় কাজ করলাম কোরবানি ঈদের সাতটা গেছে সামনে আরও পাঁচটা খুব তাড়াতাড়ি বাংলাদেশ এন অ্যান্ড আরটিভি তে আসবে তো কন্টিনিউসলি এখন নাটকেই কাজ করে যাচ্ছি আর বিত্ত প্লেয়ার একটা ওয়েব সিরিজ করার কথা আছে ওটা খুব শিখি হবে সিনেমার অফি যে পাওয়া যাবে কবে থেকে কিন্তু দেখে বলবেন

হয় হয় কন্টেন্ট লাইফেও অনেক থাকে সবকিছু হিরো বেজ না এখন নারীরা যার যার লাইফে তারা নিজেরাই হিরো হ্যাঁ সো নারীদের লাইফে অনেক স্ট্রাগল আছে অনেক গল্প আছে যেগুলো নিয়ে কিন্তু আমরা কন্টেন্ট বানাতে পারি হচ্ছে অনেক হয়তো বা আমি নারী প্রধান মানে কেন্দ্রিক চরিত্রগুলো করতে বেশি পছন্দ করি সেটা রবীন্দ্রনাথের কোনো ক্যারেক্টার হতে পারে সেটা কোনো অ্যাকশন লেডি হতে পারে সো এই ধরনের গল্পে কাজ করতে আমি বেশি স্বাচ্ছন্দ্য করি এবং আমি আশা করবো যে সামনে আমি এই ধরনের গল্পে কাজ করব যেহেতু অতিথিতে কাজ করছেন দেশের গন্ডি পেরিয়ে কি বাহিরের কাজ করার প্ল্যানিং আছে প্ল্যানিং তো পুরো ওয়ার্ল্ড ওয়াইড আছে আমাদের শিল্পীদের আসলে কোনো নাই व्हाट आई বিলিভ প্ল্যানিং মানে যদি হলিউড করব শিল্পী চায় যে দেশের বাইরে হলিউড বলিউড কাজ করতে অবশ্যই যদি ভালো বা হলিউড কোন আর্টিস্টের আপনার লিস্টে আছে যে ওর সাথে কাজ করার খুব আগ্রহ কাজ বল শিল্পীদের